তিনি দেশের জন্য কথা বলছেন, মালাউনদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে তিনি সবসময় কি বলিষ্ঠ কণ্ঠ কি কথা কি বলে আসছেন। তিনার সবসময় আওয়াজ ছিল এই মালাউনদের বিরুদ্ধে, এই মুশরিকদের বিরুদ্ধে। এই ওসমান হাদী যিনি শহীদ হয়েছেন, তিনি কিন্তু এই মুশরিকদের বিরুদ্ধেই কথা বলে আসছেন। তিনার জিন্দিগির মধ্যে বেশিরভাগই এই ভারত বিরোধী, এই মুশরিকদের বিরুদ্ধেই কি কথা বলে আসছেন। এই মুশরিকদের বিরুদ্ধে কথা বলে আসার কারণে তিনি কি হয়েছেন? শাহাদাত বরণ করছেন, তিনি ইন্তেকাল করছেন। আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেখ, তার জিন্দিগির গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেখ, আমরা দোয়া করি। মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান যে কেউ কাউকে হত্যা করা, এই হত্যা করা মানে হলো ফাকা আন্নামা কতালান নাসা জামিআ, সে যেন সমগ্র মানব জাতিকে সে কি করলো? হত্যা করলো। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। শুধু এখানে শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে এই হত্যার ব্যাপার আরো কঠিনভাবে কি বলতেছেন যে ওয়ামাইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান, যেই ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুমিনকে বা কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করল, ফাজাসাউহু জাহান্নাম, তার শাস্তি হলো কি জাহান্নাম। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে ক্ষুব্ধ হন এবং গোসা হন, ওয়ালা আনাহু, এবং তাহার উপরে অভিশাপ বর্ষণ করতে থাকেন। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানকে কি করলো? হত্যা করলো, তার জন্য তো জাহান্নাম নির্ধারিত আছেই, এবং সে যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে বেঁচে থাকবে ততদিন আল্লাহ তাআলার লানতের মধ্যে, আল্লাহ তাআলার অভিশাপের মধ্যে কি সে কি পড়ে থাকে। ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে কি করতে থাকবেন? লানত বা অভিশাপ বর্ষণ করতে থাকবেন। খালিদান ফিহা, এবং সে যে জাহান্নামের মধ্যে যে যাবে, এই জাহান্নামের মধ্যে সে চিরকাল থাকবে, এখান থেকে আর বাহির হওয়ার আর কোনো কি নাই, সুযোগ নাই। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, এবং তার জন্য প্রস্তুত করে রেখেছেন মহাশাস্তি। সাধারণ কোনো শাস্তি না, মহাশাস্তির কথা আল্লাহ পাক বলছেন, যে নাকি অন্যায়ভাবে মানুষকে কি করে হত্যা করে, তাদের জন্য মহাশাস্তির ব্যবস্থা করে আল্লাহ পাক রাখছেন। এমনকি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলতেছেন, আরে নেতাদের কথা শুই না যারা অন্যায় করছে, অপরাধ করছে, নেতাদের কথা শুনে যারা অন্যায় করছে, অপরাধ করছে, এই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাহান্নামের আগুন দ্বারা সেক দেওয়া হবে, জাহান্নামের আগুন দ্বারা দগ্ধ করা হবে, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে তুলে ধরছেন, ইয়াওমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার, যখন যখন জাহান্নামের অগ্নি দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা এই সমস্ত অপরাধীদেরকে যখন শাস্তি দিবেন আল্লাহ তাআলা, কোন অপরাধী? যারা নেতাদের কথা শুনছে, নেতাদের কথা মানছে, নেতাদের কথা শুনে মানুষের উপরে জুলুম করছে, নির্যাতন করছে, মানুষদেরকে হত্যা করছে, এই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাহান্নামের অগ্নি দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা যখন দগ্ধ করা হবে, সেক দেওয়া হবে, তখন তারা বলবে ফায়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, হায় আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের কথা যদি মানতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। তখন তারা বলবে, যখন এই জাহান্নামের অগ্নিতে, জাহান্নামের আগুনে যখন তারা শাস্তি ভোগ করবে, তখন নেতাদের কথা স্মরণ করবে, ও ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তখন তারা বলবে, ও পরওয়ারদিগার, ও ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, ও পরওয়ারদিগার, আমাদের বড়দের কারণে, আমাদের নেতাদের কারণে আমরা গুমরাহ হয়েছি, ফাআদাল্লুনা সাবিল, আমরা পথভ্রষ্ট হয়েছি, গুমরাহ হয়েছি, তারা আমাদেরকে পথভ্রষ্ট করছে। যখন জাহান্নামের আগুনে এভাবে তাদেরকে আল্লাহ পাক শাস্তি দিবেন, তখন বলবে তাদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, আমরা তাদের কারণে আমরা গুমরাহ হয়েছি, তাদের কারণে আমরা জাহান্নামী হয়েছি, এই নেতাদের কারণে আমরা জাহান্নামী হয়েছি, এই নেতাদের কথা শোনার কারণে আমরা জাহান্নামী হয়েছি, মানুষের উপর জুলুম করছি, নির্যাতন করছি, মানুষদেরকে হত্যা করছি, তাদের কারণে ফাআদাল্লুনা সাবিলা, তাদের কারণে আমরা গুমরাহ হয়েছি। যেহেতু তাদের কারণে আমরা গুমরাহ হয়েছি, পথভ্রষ্ট হয়েছি, জাহান্নামী হয়েছি, রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব, ও পরওয়ারদিগার আমাদেরকে আযাব দেওয়ার আগে তাদেরকে ডাবল শাস্তি প্রদান করুন। কি বলবো? নেতার ছেলেফেলারা ওসব কি করবো? যখন জাহান্নামের আগুন দ্বারা তাদেরকে শাস্তি দিবে, যে তাদের কারণে তো আমরা কি হলাম, জাহান্নামী হইলাম, অপরাধী সাব্যস্ত হইলাম, আমাদেরকে শাস্তি দেওয়ার আগে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, তাদেরকে আগে কি করো, ডবল শাস্তি প্রদান করেন। যেহেতু তাদের কারণে আমরা কি হয়েছি, অপরাধী হয়েছি, জাহান্নামী হয়েছি। ওয়ালাআনুহুম লাআনান কাবীরা, এবং তাদের উপর লাআনত বর্ষণ করেন। তাদের কথার কারণে, তাদের কথা শোনার কারণে আমরা মানুষের উপর জুলুম করছি, নির্যাতন করছি, অন্যকে হত্যা করছি, যেহেতু আমরা অপরাধী হয়েছি তাদের কথা শুনে, অতএব আমাদেরকে শাস্তি দেওয়ার আগে তাদেরকে কি করেন, ডবল শাস্তি প্রদান করেন। ওই সময় এ কথা বইলা কোনো কি পার পাওয়া যাবে?